প্রিয় বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। কোরআনের বাংলা অনুবাদ অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকে আমরা আবার চলে এলাম আমাদের প্রতিদিনের নিয়মিত অনুষ্ঠান। আপনারা যারা নিয়মিত দর্শক শ্রোতা রয়েছেন সকলকেই অন্তরস্থ থেকে বিশেষ কৃতজ্ঞতা জানাই। আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আপনারা এই অনুষ্ঠানটি নিয়মিত দেখছেন এবং সাথে সাথে আল্লাহ তাআলার নিকট এই দোয়া প্রার্থনা করি যে আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে কোরআনের রহমত, বরকত, ফজিলত সহজভাবে আল্লাহ তাআলা সকলকে দান করুন। প্রিয় বন্ধুগণ, আমরা দেখতে দেখতে আমরা কোরআনের নিয়মিত অনুষ্ঠানমালার আমরা একদম শেষ ভাগে চলে এসেছি। আমরা হয়তো আর অল্প কিছু এপিসোডের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠানটি শেষ করতে যাচ্ছি। আপনারা যারা নিয়মিত দেখছেন কিন্তু এই অনুষ্ঠানকে যারা শেয়ার করেননি তারা অবশ্যই আপনি আপনার ইমানি দায়িত্বটুকু পালন করুন। আপনি অবশ্যই এই অনুষ্ঠানটিকে শেয়ার করেন, আপনার নিজস্ব সোশ্যাল মিডিয়া থেকে আপনি এই অনুষ্ঠানমালাকে শেয়ার করে দিন। এটি ইউটিউব কিংবা ফেসবুক কিংবা অন্যান্য মাধ্যম যাই আপনি ইউজ করেন না কেন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই অনুষ্ঠানমালা এটি একটি দ্বীনি দায় দায়িত্ববোধ থেকে আমরা এটি করছি। আমাদের দুনিয়াবি কোনো স্বার্থ হাসিলের উদ্দেশ্যে আমরা এই অনুষ্ঠানমালা করছি না। আপনারা ইনশাআল্লাহ আমাকে আমার হায়াতে জিন্দেগি পর্যন্ত ইনশাআল্লাহ আপনারা আমাকে সাথেই পাবেন। আমাদের প্রতিনিয়ত জটিল কঠিন বিষয়বস্তু নিয়ে ইনশাআল্লাহ আপনাদের মাঝে আমি থাকব। ইনশাআল্লাহ আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব। বন্ধুগণ, ইমানি দায় দায়িত্ব এটি এমন একটি বিষয়, এটি বলা যায় একে অপরের প্রতি হক আদায়ের বিষয় যেমন থাকে, এই ইমানি দায়িত্বটুকু এমনই হয়। আপনি অবশ্যই আপনার এবিলিটি অনুযায়ী আপনি আপনার দিনকে আপনার নিকটস্থ প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অথবা আপনার নিকটস্থ পরিচিত জনপদে আপনি আপনার ঘাত কোরআন শরিয়ার জ্ঞান আপনাকে আপনার ঘাত অনুসারে আপনি সেটি পৌঁছে দেওয়া, এটি আপনার ইমানি দায়িত্ব। এটির জন্য আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসিত করবেন। সুতরাং কেউই দ্বীনের এই দায়িত্বটুকুকে অবহেলা করবেন না। যার যার সাধ্য অনুযায়ী অবশ্যই এটি প্রচার করুন, আপনি আপনার দায়িত্ব পুরা করুন। সকলেই সকলের দায়িত্ব পুরা করার জন্য আল্লাহ তাআলা এই পথকে সহজ করে দিন, এই দোয়া প্রার্থনা রইল। বন্ধুগণ, আজকে আমরা তিলাওয়াত করব সূরা জিন। এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা আটাশটি। তারপরে আমরা আলোচনা করব সূরা মুযাম্মিল, এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যাও বিশ। এবং আমরা আজকে তৃতীয় নম্বর সূরাটি তেলাওয়াত করব, সূরা মুদ্দাচ্ছির। সূরা মুদ্দাচ্ছির এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা ছাপ্পান্নটি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা জিন। قل أو قل قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا। অর্থাৎ আপনি বলে দিন, আমরা আপনি বলে দিন আমার প্রতি ওহী করা হয়েছে যে একদল জিন শুনে বলেছে, আমরা বিচিত্র কোরআন শুনেছি যা সঠিক পথ দেখায়, আমরা তাতে ঈমান এনেছি। আমরা কাউকে রবের সাথে শরীক করব না। মর্যাদাবান আমাদের রব না স্ত্রী গ্রহণ করেছেন আর না সন্তান। আর নির্বোধ নির্বোধরাই আল্লাহ সম্পর্কে সীমা বহির্ভূত কথা বলে। আর আমার আর আমরা ভাবতাম মানুষ ও জিন জাতি কখনো আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা বলবে না। আর পুরুষ মানুষের মধ্যে কিছু লোক এমন ছিল যে তারা পুরুষ জিনের কাছে আশ্রয় চাইত, ফলে তাদের গর্ব বৃদ্ধি পেল। তোমাদের মতো তারাও ভাবত আল্লাহ কাউকে রাসূল পাঠাবেন না। আর আমরা সংবাদ সংগ্রহের জন্য আসমানে গেলাম, কঠোর পাহারা ও অগ্নিশিখা পেলাম। অথচ পূর্বে আমরা বিভিন্ন ঘাঁটিতে খবর শুনতে বসতাম, কিন্তু এখন খবর শ্রবণে শ্রবণ করতে চাইলে সে তার জন্য জ্বলন্ত অগ্নিশিখা পায়। আর আমরা জানি না দুনিয়াবাসীর অমঙ্গলই কাম্য, নাকি তাদের রব তাদের মঙ্গল চান।
আর আমাদের কেউ সৎ ছিল, কেউ এর ব্যতিক্রম। আমরা বিভিন্ন রকমের। আর এখন বুঝেছি জমিনে আমরা আল্লাহকে পরাস্ত করতে পারব না এবং পালাতেও পারব না। আর আমরা যখন হিদায়াতের বাণী শুনলাম তখন আমরা ঈমান আনলাম। যে স্বীয় রবকে বিশ্বাস করে তার ক্ষতি ও অন্যায়ের আশঙ্কা থাকবে না। আমাদের মধ্যে কতক মুসলিম এবং কতক সীমা লঙ্ঘনকারী। অতএব যারা মুসলিম তারা সঠিক পথ বেছে নিয়েছে, যারা সীমা লঙ্ঘনকারী তারা দোজখের জ্বালানি। আর তারা সত্য পথে কায়েম থাকলে প্রচুর বৃষ্টি বর্ষণ করতাম, যদ্বারা আমি তাদেরকে পরীক্ষা করতে পারি। আর তাদের রবের স্মরণ বিমুখীকে তিনি দুঃসহ আযাবে প্রবেশ করাবেন। আর মসজিদ সমূহ আল্লাহরই, তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। আর যখন আল্লাহর বান্দা তাকে আহ্বান করল তখন তারা তার কাছে ভিড় জমালো। বলুন, নিশ্চয়ই রবকে আমি রাখি, তার সঙ্গে কাউকে শরীক করি না। আপনি বলুন, তোমাদের লাভ ক্ষতির মালিক আমি নই। আপনি বলুন, আমাকে আল্লাহ হতে রক্ষা করার কেউ নেই এবং তিনি ছাড়া আমি কোনো আশ্রয়ও পাব না। কেবল আল্লাহর বাণী পৌঁছানোই আমার দায়িত্ব। আল্লাহ তার রাসূলের অবাধ্যদের জন্য রয়েছে স্থায়ী জাহান্নামের আগুন। যখন তারা প্রতিশ্রুত আযাব দর্শন করবে তখন তারা বুঝতে পারবে কার সাহায্যকারী দুর্বল ও সংখ্যা কম। বলুন, আমি জানি না প্রতিশ্রুত বিষয়ের নিকটে না রব এর জন্য কোনো দীর্ঘ মেয়াদ স্থির করবেন। তিনি গায়েব সম্বন্ধে জানেন, তিনি কারো নিকট গায়েব প্রকাশ করেন না, শুধুমাত্র তার মনোনীত রাসূল ছাড়া। তখন তিনি রাসূলের সামনে ও পিছনের প্রহরী নিযুক্ত করে রাখেন। তারা তাদের রবের বাণী পৌঁছিয়েছেন কিনা তা জানার জন্য তিনি তাদের সবকিছু আয়ত্তে রেখেছেন, সবকিছুর সংখ্যা তিনি অবগত আছেন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল প্রিয় বন্ধুগণ, আমরা সূরা জিনের তেলাওয়াত শেষ করলাম। এ পর্যায়ে আমরা তেলাওয়াত করব সূরা মুজাম্মিল। এটি মক্কায় অবতীর্ণ এবং এর আয়াত সংখ্যা বিশটি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুযাম্মিল কুমিল ইল্লা কালিলান নিসফাহু ইনকুস ইনকুস মিনহু কালিলান লা। অর্থাৎ হে চাদরা হে চাদরাচ্ছাদিত, সামান্য সময় ছাড়া রাত জাগরণ করুন, অর্ধরাত বা কম বা তদপেক্ষা কিছু বেশি। আর ধীরে ধীরে স্পষ্টভাবে কোরআন পড়ুন। নিশ্চয়ই আমি আপনাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করব। নিশ্চয়ই রাত জাগরণ কঠিন, তবে কথার উপযোগী। নিশ্চয়ই দিনের বেলা আপনার দীর্ঘ কর্মব্যস্ততা আছে। আর স্মরণ করুন আপনার রবের নাম, তার দিকে মগ্ন হন। পূর্ব ও পশ্চিমের রব, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তাকে গ্রহণ কর কার্যবিধায়ক রূপে। লোকের কথায় সবর করুন, সুন্দরভাবে তাদেরকে পরিহার করুন, আর আপনাকেও বিলাসী মিথ্যাবাদীদেরকে ছেড়ে দিন, আর আমাকেও বিলাসী মিথ্যাবাদীদেরকে ছেড়ে দিন ও একটু অবকাশ দিন। আমার কাছে শিকল ও আগুন আছে, কণ্ঠরোধক খাদ্য ও যন্ত্রণাদায়ক আযাব। যেদিন জমিন ও পাহাড় প্রকম্পিত হবে, পাহাড়গুলো বহমান বালকের স্তূপের হবে। নিঃসন্দেহে আমি তোমাদের নিকট রাসূল প্রেরণ করেছি সাক্ষী রূপে, যেমন প্রেরণ করেছিলাম ফেরাউনের কাছে। ফেরাউন রাসূলের আনুগত্য করেনি, তাকে কঠোরভাবে ধরলাম। তোমরা সেদিন কিভাবে বাঁচবে যদি কুফরি করো?
যেদিন বালককে বৃদ্ধ করে দিবে, যেদিন আকাশ বিদীর্ণ হবে, তার প্রতিশ্রুতি কার্যকারী। এটা উপদেশ। সুতরাং যার ইচ্ছা সে তার রবের পথ ধরুক। নিশ্চয়ই আপনার রব জানেন, নিশ্চয়ই আপনি রাতের প্রায় দুই তৃতীয়াংশ, অর্ধেক ও এক তৃতীয়াংশ জাগরণ করেন। আপনার সঙ্গীদের একদল, আর আল্লাহই দিন ও রাতের পরিমাণ নির্ধারণ করেন। তিনি জানেন যে তোমরা এর সঠিক হিসাব রাখতে সক্ষম নয়, তাই তোমাদের ক্ষমা করলেন। কোরআন থেকে যা সহজ তা পড়ো। তিনি জানেন তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হবে, আর কেউ কেউ আল্লাহ প্রদত্ত রিজিকের তালাশে জমিনে ভ্রমণ করবে, কেউ কেউ আল্লাহর রাস্তায় জিহাদ করে। অতএব কোরআনের যতটুকু পাঠ করা সহজ হয় ততটুকু পাঠ করো, নামাজ কায়েম করো, আর যাকাত প্রদান করো এবং আল্লাহকে কর্জে হাসানা প্রদান করো। আর নিজেদের কল্যাণের জন্য যাই করবে আল্লাহর নিকট পাবে, এটাই উত্তম ও মহাপুরস্কার। অতএব আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। প্রিয় বন্ধুগণ, আমরা সূরা মুজাম্মিলের তিলাওয়াত শেষ করলাম। এ পর্যায়ে আমাদের সর্বশেষ সূরাটি সূরা মুদাসসির, এটি মক্কায় অবতীর্ণ এবং এর আয়াত সংখ্যা ছাপ্পান্নটি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদাসসির কুম ফানদির ওয়া রাব্বাকা ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়াসিয়াবাকা ফাতাহির। অর্থাৎ হে বস্ত্রাবৃত, উঠুন, সাবধান করুন, রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন, বস্ত্র পাক রাখুন, নাপাক হতে দূরে থাকুন, বেশির আশায় দান করবেন না, রবের জন্য সবর করুন।
যেদিন শিঙায় পু হবে, অনন্তর সেই দিবসটি এক কঠিন দিন, কাফেরদের জন্য মোটেও সহজ নয়। ছেড়ে দাও আমাকে ও আমার সৃষ্টিকে। আর তাকে বহু ধন সম্পদ দিয়েছি, আরও দিয়েছি নিকটতম পুত্র, তাকে জীবন জীবন উপকরণ দিয়েছি, এরপরও চায় যেন আরো বাড়াই। না, সে তো আয়াতের বিরোধী, তাকে ক্রম শাস্তি দিব। সে চিন্তাও স্থির করল, ধ্বংস হোক কিরূপে স্থির করল, আরো ধ্বংস কিরূপে স্থির করল, আবার চাইল, কপাল কুঁচকিয়ে মুখ বাঁকা করল, পরে মুখ ফিরিয়ে নিল এবং অহংকার করল, অতঃপর বলল, এটা তো প্রাপ্ত জাদুই, এ তো মানুষেরই কথা। সাকারে ফেলব। তুমি কি জানো সাকার কি? যা রাখে না ছাড়েও না। দেহ বিকৃতকারী। উনিশ জন প্রহরী ফেরেশতাদেরকে জাহান্নামের প্রহরা কাজে নিয়োজিত রাখলাম। আমি তাদের সংখ্যা এরূপ রেখেছি। আর আমি কাফেরদের পরীক্ষার জন্য যেন কিতাবীদের দৃঢ় বিশ্বাস জন্মে আর মুমিনদের ঈমান আরো বৃদ্ধি পায়, কিতাবের অনুসারীরা ও বিশ্বাসীরা যেন সন্দেহ পোষণ না করে এবং এর ফলে যাদের অন্তরে রোগ আছে তারাও কাফেররা বলতে আরম্ভ করল, আল্লাহ এই আশ্চর্য উপমা দিয়ে কি বুঝাতে চান? এভাবে আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করে থাকেন এবং যাকে ইচ্ছা পথ নিদর্শন পথ নির্দেশ করে থাকেন। আর আপনার রবের কাহিনী সম্পর্কে রব ছাড়া আর কেউ জানে না। এটা মানুষের জন্য সতর্কবাণী। কখনো না। চন্দ্রের কসম, আর অতিক্রান্ত রাতের, আর উজ্জ্বল প্রভাতের, তা অন্যতম বিপদ, মানুষের জন্য অত্যন্ত ভীতি প্রদর্শন সতর্ককারী। তোমাদের অগ্রগামী বা পশ্চাৎগামীদের জন্য প্রত্যেকে আপন কর্মের জন্য দায়ী। তবে ডানের লোক ছাড়া তারা উদ্যানে থাকবে, জিজ্ঞাসাবাদ করবে পাপীদের সম্পর্কে। সাকারে কে ফেলেছে? তারা বলবে, আমরা নামাজি ছিলাম না, মিসকিনদেরও আহার করাতাম না।
দোষান্বেষীদের সাথে বিতর্কে লিপ্ত ছিলাম আর কর্মফল দিবসকে অস্বীকার করতাম। এমনকি মৃত্যু এসে পড়ল, সুপারিশকারী তাদের উপকারে আসবে না। তাদের কি হলো যে উপদেশ বিমুখ হয়? যেন তারা ভীত গাধা এবং যা সিংহের সম্মুখ হতে পলায়ন করে। বরং তাদের মধ্যে প্রত্যেকেই এই আশা করে যে তাকে একটি গ্রন্থ দেয়া হোক। কখনোই না, তারা আখিরাতকে ভয় করে না। না, কোরআনই সকলের জন্য উপদেশ বাণী, সুতরাং যার ইচ্ছা যে তা থেকে উপদেশ গ্রহণ করুক। আল্লাহর ইচ্ছা ছাড়া আর কেউ উপদেশ গ্রহণ করবেন না, ও তিনি ভীতিপ্রদ ক্ষমাশীল। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। প্রিয় বন্ধুগণ, আমরা আজকের তেলাওয়াত এখানেই শেষ করলাম। আগামী তেলাওয়াত পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।